আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না নিশ্চয়, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে আমি তাদেরকে বড় ভালোবাসি। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্রতা অর্জন করে, পবিত্রতা অর্জনকারীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি। সুবহানাল্লাহ। এখানে দুই শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে, যারা তওবা করে এবং যারা পবিত্রতা অর্জন করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন আমি তাদেরকে ভালোবাসি। আর আল্লাহ যাকে ভালোবাসেন তাদের কোনো চিন্তার প্রয়োজন নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সম্মানিত হাজিরিন, এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে বলেন, তোমরা পবিত্রতা অর্জন করো, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। আপনি যে কোনো কাজ করেন, নামাজ পড়েন, প্রস্রাব পায়খানা করেন, মলমূত্র ত্যাগ করেন, যাই কিছু আপনি করেন না কেন, এই সমস্ত কাজ থেকে যখন আপনি ফারেক হয়ে যাবেন তখন আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন। আমরা কিভাবে ঘুমাতে হয়, কিভাবে খাবার খেতে হয়, ঘুম থেকে শুরু করে খাবার, দৈনন্দিন জীবনে প্রতিটা কাজ কিভাবে পরিচালনা করতে হয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রতিটা বিষয় আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, এক ইহুদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একজন প্রখ্যাত সাহাবী হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ইহুদি ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে বলেছিল, হে সালমান আল ফারসি, তুমি শুনে রাখো, লাকাদ আল্লামাকুম নাবিয়্যুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরাআহ। হে সালমান আল ফারসি, তুমি শুনে রাখো, লাকাদ আল্লামাকুম নাবিয়্যুকুম, তোমাদের নবী তোমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন, কুল্লা শাইইন, সব কিছু শিক্ষা দিয়েছেন, কুল্লা শাইইন হাত্তাল খিরাআহ, এমনকি প্রস্রাব পায়খানা কিভাবে করতে হয় সেই পদ্ধতিও তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রস্রাব পায়খানা কিভাবে করতে হয়, সেই পদ্ধতিটা তোমাদেরকেও শিক্ষা দিয়েছেন। এটা তো কোনো নবীর পক্ষে শোভনীয় নয়। একজন নবী হিসাবে তিনি এগুলা শিক্ষা কেন দিবেন? ওই ইহুদি ঠাট্টা বিদ্রুপ করে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল। সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা আজাল নাহানা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আন নাস্তাকবিলাল কিবলাতা লিগাইতিন আও বাউল। সালমান আল ফারসি ওই ইহুদিকে বললেন, রে ইহুদি, তুমি শুনে রাখো, আজাল অবশ্যই নাহানা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন, প্রস্রাব পায়খানা কিভাবে করতে হয় সেটাও শিক্ষা দিয়েছেন। নাহানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ নিষেধ করেছেন আন নাস্তাকবিলাল কিবলাতা লিগাইতিন আও বাউল, যে আমার সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো, তোমরা যখন প্রস্রাব পায়খানার মধ্যে যাবে তখন তোমরা কিবলাকে আগ পেছন করে কখনো বসবে না। সুবহানাল্লাহ। সালমান আল ফারসি বললেন যে এই ইহুদি, তুমি শুনে রাখো, রাসূলুল্লাহ আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন, এমনকি আমাদেরকে প্রস্রাব পায়খানা কিভাবে করতে হয় সেই কাজগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই জন্য হাজিরিন, এই সমস্ত নিয়ম পদ্ধতি আমাদেরকে অনুসরণ করতে হবে। সম্মানিত হাজিরিন, এজন্য এই বিষয়ে আলাদা অধ্যায় রয়েছে হাদিসের কিতাবের মধ্যে। হাদিসে একটি অধ্যায় নিয়ে আসা হয়েছে, বাবু আদাবিল খালা, প্রস্রাব পায়খানার আদব সম্পর্কে আলাদা অধ্যায় রয়েছে, কিভাবে প্রস্রাব পায়খানা করতে হয়, নিয়ম পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রস্রাব পায়খানার প্রথম নম্বর আদব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। عن أبي أيوب الأنصاري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا آتيتم الغائط فلا تستقبلوا القبلة ولا تستدبروها ولكن شرقوا أو غربوا. سبحان রাসূলুল্লাহর প্রখ্যাত সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ বলেছেন, ইযা যখন আতাইতুমুল গায়িত, তোমরা যখন প্রস্রাব পায়খানার মধ্যে যাবে, আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা, তোমরা কিবলাকে আগ পিছ করে তোমরা কখনো বসবে না, ওয়ালাকিন শাররিকু আও গাররিবু, বরং তোমরা কিবলাকে তোমরা পরিবর্তন করে তোমরা প্রস্রাব পায়খানায় বসতে পারো। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, প্রস্রাব পায়খানার প্রথম নম্বর আদব হচ্ছে, এই হাদিস দ্বারা বোঝা যায় প্রস্রাব পায়খানা করার জন্য বসতে হলে উত্তর এবং দক্ষিণ দিকে বসতে হবে, কিবলার দিকে কখনো বসা যাবে না। কারণ কিবলা হচ্ছে আমাদের নামাজের কিবলা। কিবলাকে আমরা সম্মান করতে হবে। সম্মান করার কারণে মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন, কিবলার দিকে কখনো প্রস্রাব পায়খানা করা যাবে না। সুবহানাল্লাহ। কেন? নামাজের কিবলা হচ্ছে কাবা শরীফ, পশ্চিম দিক। এই জন্য আমরা পশ্চিম দিকে আমরা কখনো প্রস্রাব পায়খানা করব না। কেন? মুহাদ্দিসিনে কেরামগণ উদাহরণ দিয়েছেন, নামাজের সর্বমোট ফরজ হচ্ছে 13টি। এই 13টি ফরজকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে আহকাম, দ্বিতীয় হচ্ছে আরকান। আহকাম হচ্ছে 60টা, অর্থাৎ নামাজের বাইরে 60টি ফরজ রয়েছে। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ডাকা, কাপড় পরা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া। এজন্য হাজিরিন, নামাজের বাইরে 7 যে ফরজ রয়েছে, এই 7 ফরজের একটা ফরজ যদি আপনি বাদ দেন তাহলে আপনার নামাজ হবে না। আপনি যদি এই জন্য নামাজের বাইরে 60টি ফরজের ভেতরে অন্যতম একটি ফরজ হচ্ছে কিবলামুখী হয়ে নামাজ পড়া। আপনি যদি কিবলা বাদ দিয়ে দক্ষিণ দিকে, উত্তর দিকে অথবা পূর্ব দিকে আপনি যদি ফিরে নামাজ পড়েন, যতই নামাজ পড়েন না কেন নামাজ কবুল হবে না। কেন? নামাজের ফরজ আপনি তরক করে ফেলেছেন। এই জন্য মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, আমাদের নামাজের কিবলা হচ্ছে বাইতুল্লাহ, পশ্চিম দিক কাবা শরীফ। এই জন্য আদবের ক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কখনো পশ্চিম দিকে প্রস্রাব পায়খানা করবে না, কারণ পশ্চিম দিক হচ্ছে আমাদের কিবলা। সুবহানাল্লাহ। তাইলে প্রথম আদব হচ্ছে যে আমরা কিবলামুখী হয়ে আমরা কখনো প্রস্রাব পায়খানা করব না। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্য হাদিসে পাকে মুবারকের মধ্যে বলেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল খালা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আনাস ইবনে মালিক বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালাল খালা, তোমরা যখন শৌচাগারে প্রবেশ করবে তখন তোমরা বলবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।